আরে আমার বোন, কেমন আছো তুই? আরে আল্লাহ, ভালো আছো? ভালো আছো, ভালো আছো বোন? হয় হয়।
ও কি ভাইও, একটা তো পাড়া কাকুর হালি আড্ডা কিনা
এগো মনে হয় পাড়া কাকুর হালি।
ভাই হেলে মোর অগ্গই লাগবে ভাই।
সবই তোমার লাগবে, সবই তোমার লাগবে। বড় ভাইকে সিরিয়াল মেইনটেইন করো, ছোট ভাই ছোট ভাইয়ের মতো থাও, বড় ভাইকে দাও সুযোগ দাও বড় ভাই।
আবার আমরা হেবির মতো আবার এবার টাকা শুরু করছি। হ্যাঁ বুঝলাম না।
ভাইও ভাই যে মগো খোঁজ খবর লই জানতে কইলো, বিষয়টা জানার লাগে না?
অবশ্যই জানা লাগবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ভাই তো জানা লাগবে, পাড়া কাকু দুইটা হালি
বুঝো মোর লাগবে একটাই।
চিনচিন করেছে হায় মন তোমায় কাছে চায়, চিনচিন করেছে হায় মন তোমায় কাছে চায়। ইস, এখন যদি এদিক দিয়ে কইতে আমরা দুজন দুজনারই উফ। আর ভালো কথা, ওরা গেলে কই ওকে কইলাম এখানে থাকতে, ওরা এখানে তুই এখন পায়রা কি আমার একলারই দেওয়া লাগবে?
আচ্ছা তোকে ডিউটি দিলাম পাঠান স্যার বাড়ি, তোরা ওদিক গেছিলি কই?
মোরা ডিউটি পালন করতে গেছিলাম, তুমি যে ডিউটি তো সেটাই পালন করতে গেলাম।
তোরা কি ডিউটি পালন করছো?
ভাইও পাড়াকুর হালি দেখছি আমার এক, আজ দুঃখ দেখছি ভাইও, ওইটাই মোর লাগবো ভাই।
হ্যাঁ হ্যাঁ থামলা, রাঙ্গা পাড়াটা দেখছো?
রাঙ্গা পাড়াটা তো দেয় না, ও কই?
রাঙ্গা পাড়াটার চিন্তায় আমার মাথা রাত্রে ঘুমায় না বেড়া, আর তোরা ওদিকে যাও।
ভাইও এক মিনিট হইছে পাড়া কাকু দুটো মাইয়ে লই ওদিক গেছে, পুরাই রাশিয়ান ভাইও।
ও ক কি ছোট মে আয় লদি তো আবার টুকি চুকি মার রে, কিন্তু মোরটার দিকে কিন্তু কোনো নজর দেওয়া যাবে না
ভাই।
আসমা, ও আসমা, দেখকে দাও কেডা আইছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেও কেডা আইছে।
আপু কেমন আছো? তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? আরে আল্লাহ
আপু হ্যাঁ রে পাই
কেডা আইছে? বেই নে আয় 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 আয়।
ভালো আছো? ভালো আছো? আইছে আর রাত্রি খুব পলান দেখেন দুইজনে।
বেই মুই খেলবো কিন্তু, বেই মুই।
তুমি খেলবা কা? হইবে না, মুই খেলমু।
আহ তাই মোর হালি মুই খেলমু না?
না না, তোমার হালি মোর বেই।
এ তোরা সব শুরু করছো কে কোন ল করে বাদে।
আ মুই যেমনি করে
তোমার আলাম বেটা। আহ নকো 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 নকো।
রাঙ্গা হালার পহালায় বুঝছি, অলওয়েজ মনে করো একটা ধান্দা থাকে, মোর মালটা খাইয়ে দেয় বুঝ। হালার নামতে আছে নামতে আছে দেখ।
ও বেআইন আমনে, ও বেআইন আমনে হইছেন।
পুরোই রাশিয়ান। এ মাই গো কেডা?
নতুন ভাই, নতুন।
হ্যাঁ
নতুনটা।
বেআইন ওই তো কইলাম না রাত্রিরে পলাপলি খেলমু, মোর তর্স হয় না, মই বিলি খেলমু।
হ্যাঁ আজকে খেলবো, আজকে বিয়েলি
আহা বিলি খেলমু।
হ্যাঁ ভাই মুইও খেলবো।
দুলাভাই আমরা কি কন?
ধরো কি কন আমি না দুলাভাই।
এ গঙ্গাটা আমি দেহালি বেআইন মোর একলার।
ও মুই ভুলে ও মুই ভুলে গেলাম, আমি ভুলে গেলাম।
এই পলাপলি খেলাবি, পলাপলি খেলাবো না। ওঠ ঘরে ওঠ, ওঠ ওঠ ঘরে ওঠ।
এ আপনার দোষ, এসব আমার লাগে হইছে।
আহ
মোর বারাবাতে চাইতেছেন আমনে, হইবে না।
পলাবলি খেলব না,
রোমবাড়া খেলমু অনেক, আমার লাগে তো সবকিছু হয় নাই, আমি মোর বারাবাতে চাইতেছেন।
কি হয়েছে? ও আসমা, আসমা
কি হইছে? কি
কি হইলে? তুমি তোমার বুইনাকে লইলে কা? আমরা একটু পলাবলি খেলবো না?
কি তুই কি পলাপলি পলাপলি খেলা মনে খারাপ।
ওরে বাপ রে বাপ,
এ পাঠান ভাই, ওই ওরাও দিক দূর দিলে কে?
হ্যাঁ ওরে বেড়া, এই পাঠান পাঠান এই বডি পাঠান রে দেখিয়া ওরা দৌড়িস, তুই বোঝো না? হ্যাঁ
আমি রোমবার বডি ভাবি এক থাল দিয়ে টাকতেছে, এই লডি লইতে নাই, আবার কোন বৌদি বৌদি।
তো মুই দৌড়েছি, তুমি দৌড়েছি, তুমি যে কাল দুগ্গ পেন লইয়া পলা বলি খেলবা, এই হেডাম লই তুমি আমার লেয়ারের ভাই হয়ে গেছো।
মুই ধরো মনে হরমুখী, আমি না থাকলে ভাবি যদি মনে শেষের সময় মনে ঠাইবে কেটা।
ও দপ্তরে দৌড়িয়ে বাইর লগে লাগে আইসো, আবার ককি।
এ জিসান,
ও ভাবি, মুই কইতেরি না, আম্মের সামনে আম্মে কইবেন।
তোর ভাই কই? এর কোনো কাণ্ড জ্ঞান আছে? মোর দুইটা বই নাইছে, বাজার ঘাটে যাওয়া লাগে না? কোনো কাণ্ড জ্ঞান আছে? কদি বাজার ঘাট করা লাগবে না?
আ কইতেরি না কইতেরি না, খোঁজেন দেখেন যে তুলো রাশি আছে কার, এই এক লোক ধরে আইন না বাড়ি চালান দেন, দিয়ে পর খুঁজে বাইর করেন কমবে, মুদ্রার দিকেও লাভ নেই।
জীবনটাই গেলে একবারে। হন মগজে বলদা ব্যাইড আছে না, ওর একটা বাঙ্গা দিতে হইবে বুঝছো? আজ দুই তিন দিন ধরে রইছে এইবারই, কিন্তু বাঙ্গা মুই দেই নাই। তুই আবি এই লেগে দুইজন মিললে ওর একটা বাঙ্গা দিয়ে দেব।
ঠিকই কইছো, আই থালা থালা বাংলায়
ল
জাফরের দোহানের বিড়ি বেআইন আমের লেগে সবই ফিরি, তিনজনে তিনজনে।
হবে এখানে ভাই মনে সুখে গান গাইলে হইবে? মুগো তো একটু ঘুরতেও লই যেতে পারেন। দুইটা সুন্দরী বেআইন দেখছেন, একটু কিছু খাওয়াইবেন লওয়াইবেন ঘুরাইবেন, হ্যাঁ না? আজ তিন দিন ধরে আবার হ্যাঁ এখানে ভাই গান গায়।
খালি বই বই গান হল, কাম নাই খাইলে। লন একটু ঘুরতে লই যান মগু, ওডেন বে।
হ্যাঁ জামু মানে ঘুরতে জামুই তো লন, আজগো আমনে গো সালসা আয়ুর্বেদিক যে আছে সব খাওয়ামু লন, খারাপ একটু জুতা গো পিন্দে লই। না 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 খারান ভাই, জানেন হাড়া রাত্রির ঘুমাইতে পারি নেই, খালি দাফা দাফি করছি। আমি গো চিনতে লন।
ভাই
পাড়াল ভাইয়া, পাড়াল ভাইয়া,
কি হয়েছে? ওকি ওকি কি হয়েছে? কি হয়েছে? কি রে? ওকি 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 কি হয়েছে? ওরে ওরে ও আসমা, ও আসমা, আসমা, এ তাড়াতাড়ি তাড়াতাড়ি, ও ধর ধর,
কি হইছে? আরে আল্লাহ, তোর এই অবস্থা কেডা করছে? মুই কি পারি ধরতে? একটা বেড়া মানুষ জায়গায় ধরো না কা তুমি? আ খাড়াই রইছে।
এই একটু ধরো ধরো।
ধরো ধরো ধরো, উঠাও উঠাও।
এই আমার ভাইরে গেলে তোমার বুইনা লাগে। কি হয়েছে তোর?
কি হইছে ভাই তোর?
মনে মারছে
ক
কেডা মারছে?
ওই যে মারছে এই তো মারছে,
যে মারছে এই মারছে, কেডাই মারছে না কেডা?
ওই যে মারছে এই মারছে।
তো তোর লাগে তোমার হালি দুঃখ গেলে ওরা কই?
আর মোর হালাই তুই আষ্টমাইল ব্যাগে পড়ে দৌড়তেছে।
হ্যাঁ কা?
হ্যাঁ মুই জানি,
আর হালাইতে যাবে কা তোরে?
এইটা কোনো কথা?
হ্যাঁ মুই জানি, যাই দিকে আমার বুইনে বাজারে।
এইটা কোনো কথা? হ্যাঁ এই ঘরে ঘরে তুই লা, জুতো জুতো জুতো।
আই আমার দিকে আয় না।
বুঝলাম না বেন রে এখনো বাইরে গেছে না কা? একটু বাপ মা লইয়ে খারাইছি, বেন গো তো বুঝতে দেওয়া যাবে না, ওরা কাল মোরে ভাঙছে। এ আইসে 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 বেআইনে আইসে বেআইনে আইসে।
ও বেয়াই, এত ভাবলাও লাগবে না, কাল কিন্তু দেখছি।
এরপর ওকে সাতাশটারে যে মুই কি সুবন সুবাইছি ওই তো আমরা দেখেন নাই।
মোটা মিথ্যে কথা কই না, সাতাশটা কমনে তিনটা আসলে একটা পড়ছে পানিতে আর দুইটা আসলে উপরে।
তবে মোর বেন মোর পাশে কি একটু বইবে না?
তোমার বেআইন হইলে আমার মানে হালি হয়। ওমা, পেটের মধ্যে আড়ু ব্যথা করতেছে।
আল্লাহ, কি কও তুমি? পেটের মধ্যে আডু ব্যথা করে কি কও তুমি? আল্লাহ, তোমার কি হইবে?
হুম হুম হুম।
জিসান, ও জিসান,
এবারে তুই এরকম গায়,
তুমি কি বলবা ভাই কও? বাইরের মধ্যে রাশিয়ান ঢুকছে ভাই, আরে দুই সেকেন্ড না থাকলে আমার মনে হয় ভাই দুই দিন দেই নাই ভাই। আরে
বড় ভাই নজর দেছে, এনে তোর কোনো কাম নাই, তুই চুপচাপ থাকবি। ভাই এনে পাহারা দিতে কইছে, রাশিয়া গো পাহারা দিবি তুই এনে বুঝলাই? ভাই পাহারা দিতে যতক্ষণ আইবা ততক্ষণ পাহারা দিবি।
ভাই মুই কিছু জানি না ভাই, মুই ওই রাশিয়ান বাইরে দিতে এখানে আইছি ভাই, ভাই ওগুই মোর লাগবে ভাই।